পৃথিবীতে আপনি যতগুলো সুন্দর জায়গার কথা শুনবেন তার মধ্যে এই জায়গাটি অন্যতম। এক কথায় ক্যালেন্ডারের ছবির মতো। অনেকে আইডিয়া করে ফেলেছেন যে এই জায়গাটার নাম আসলে কি। আজকের এপিসোডে আমরা যাব এই সুন্দর দ্বীপে, আর এই দ্বীপটা দেখা শেষ করে থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডের খুবই সুন্দর একটা রিসোর্টে আজকে রাত আমরা থাকবো। চলেন ভিডিওটা শুরু করা যাক।
সবাইকে আরেকটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে আমরা ফিফি ডন আইল্যান্ডের একটা নির্জন রিসোর্টে থাকবো। একদম প্রাইভেট একটা জায়গা, প্রাইভেট বিচ, প্রাইভেট কি বলবো, সবকিছু প্রাইভেট এখানে। মানে এখানে অন্য রিসোর্টের সাথে কোনো কানেকশন নাই। আর সেই রিসোর্টটার নাম হচ্ছে phi phi the beach resort. এই রিসোর্টে আমরা এক রাত দুজন থাকবো, আমি এবং তিথি। গুড মর্নিং। আজকে আমাদের চলছে ফিফি আইল্যান্ডের ডে 3। আমাদের প্ল্যান, মানে আজকের প্ল্যান হচ্ছে আমরা এই যে ফিফি আইল্যান্ড এর আশেপাশের কয়েকটা দ্বীপে যাব, পাহাড় সহ দ্বীপ ভাই, সেই সুন্দর সুন্দর কিছু দ্বীপে যাব যেখানে মানুষের বসবাস নাই, বাট ওগুলা ন্যাশনাল ফরেস্টের আন্ডারে। ওইখানে গিয়ে দেখে এনজয় করে চলে আসতে পারবো। তো আমরা আজকের দিনটা ঘোরার জন্য একটা ডে ট্রিপের প্যাকেজ নিছি। প্রাইস হচ্ছে আপনার $35 অথবা $40 ভেতরে আর কি, এখানকার 1200 বাত।
গতকাল আমরা ফিফি আইল্যান্ডের টনসাই পিয়ারের ঠিক অপোজিট সাইডের একটা রিসোর্টে ছিলাম। রিসোর্টটা খুবই সুন্দর। সকাল 6টায় আমরা রিসোর্ট থেকে চেক আউট করি, কারণ সকাল 8টায় আমাদের ডে ট্রিপ স্টার্ট হবে। এখানে সকাল 8টা মানে সকাল 8টাই, মানে এখানে বেশ ভালো করে সময়কে মূল্যায়ন করা হয়। আমাদের এই রিসোর্ট থেকে সেই টনসাই পিয়ারে যেতে সময় লাগবে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো। হাঁটার রাস্তা 1 কিলোমিটারের মতো। সকাল সকাল রাস্তাঘাট কিন্তু একদমই খালি, বাট প্রায় সারা রাতই ফিফি আইল্যান্ডের এই রাস্তাগুলোতে পর্যটকের ভিড় লেগেই থাকে। আর আজকের আমাদের ট্রিপ হচ্ছে স্পিড বোটে করে। এখানে আপনি দুইটা ওয়েতে ট্রিপ করতে পারবেন, একটা হচ্ছে স্পিড বোট, অন্যটি হচ্ছে long tail boat. Long tail বোটে আপনি 400 থেকে 500 বাতে কিন্তু ট্যুরটা কমপ্লিট করতে পারবেন। কিন্তু মায়াবেতে ঢোকার সময় কিন্তু আপনাকে এক্সট্রা 400 বাত নতুন করে খরচ করতে হবে, মানে টিকিট কাটতে হবে ন্যাশনাল পার্কে ঢোকার জন্য। সব মিলিয়ে 900 থেকে 1000 বাত কিন্তু পড়েই যাবে পার পার্সন। সেই দিক থেকে বলবো দুপুরের লাঞ্চ, বিকালবেলা স্ন্যাক্স, মায়াবেতে ঢোকার টিকিট এবং 4 থেকে 5টা জায়গা ঘুরবেন স্পিডবোটে করে, সব কিছু মিলিয়ে আপনার খরচ হবে প্রায় 1200 বাতের মতো। অলমোস্ট বাংলাদেশি টাকায় 3800 থেকে 4000 টাকা পার পার্সন। এটাই হচ্ছে বেস্ট অপশন। এখন কথা হচ্ছে এই প্যাকেজের ভিতরে কোন কোন জায়গা আপনি দেখতে পাবেন, যেমন Maya Bay, Leh Lagoon, Viking Cave, Monkey Beach, long বিচে স্নোরকেলিং আর সবশেষে ব্যাম্বো আইল্যান্ড।
আমাদের প্রথম গন্তব্য হচ্ছে Maya Bay. মায়াবেতে সকাল সকাল আসার একটাই কারণ যে ক্রাউড একটু কম থাকে। আপনারা যত দেরিতে ডে ট্রিপ নেবেন তত ক্রাউডের পরিমাণ বাড়তেই থাকবে। এখানে 6:30 থেকে আপনার ট্রিপ শুরু হয়। 6:30 ট্রিপটা নিলে এখানে কোনো মানুষের মানে কম পাবেন আর কি মানুষ। আর মায়াবেকে যদি একদম নিরিবিলি দেখতে চান তাহলে ওই 8টার ভেতরে যে ট্রিপগুলো সেগুলি আপনাকে নিতে হবে। এই যে দেখেন সিঁড়ি দিয়ে উঠেই ওই দিকে হচ্ছে Maya Bay. আর মায়াবেতে ঢুকতে হলে 400 বাত দিয়ে ঢুকতে হয়, বাট আমাদের 1200 বাতের টিকিটের ভিতরে এটা ইনক্লুডেড।
মায়াবেতে যেতে হলে ছোট্ট একটা বনের ট্রেল ধরে হাঁটতে হয় 10 মিনিটের মতো। এই পুরা এরিয়াটা যেহেতু ন্যাশনাল ফরেস্টের আন্ডারে, তাই এখানে চাইলে আপনি সব কিছু করতে পারবেন না। সাইনবোর্ডে সেটা তথ্য পেয়ে যাচ্ছেন কি করতে পারবেন আর কি করতে পারবেন না। এমনকি এখানকার সমুদ্রের জলেও আপনি নামতে পারবেন না। ট্রেল ধরে হাঁটার সময় মনে হলো আসলে এত সুন্দর বন আমি খুবই কম দেখেছি। দূর থেকে ভেসে আসা সমুদ্রের গর্জন আর বনের ভেতরে ঝিঝি পোকার ডাক, সব কিছু মিলে আসলে দুর্দান্ত।
হ্যাঁ, এটি হচ্ছে Maya Bay. উপর থেকে ভিউটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
মায়াবেকে প্রথম ঝলক দেখেই তো আমরা অবাক। এতদিন শুধু ভাবতাম এই দৃশ্যগুলো ক্যালেন্ডারের পাতাতেই সম্ভব, কিন্তু এখন এসে বুঝতে পারলাম আসলে এটাই বাস্তব।
ইয়েস, আমরা এখন মায়াবেতে। সাদা বালি, নীল জল, আর চারপাশে পাহাড়ে ঘেরা একটা বিচ, ছোট্ট একটা বিচ, বাট সত্যি বলতে খুবই সুন্দর। মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে।
সমুদ্রের জল কতটা স্বচ্ছ আর নীল রং দেখাতে পারে তার প্রমাণ কিন্তু আপনারা এই মায়াবেতে আসলেই পাবেন। মাঝখানে অগভীর জল আর চারপাশে লাইমস্টোন পাহাড়ের বলয়। এই দৃশ্যটা দেখার জন্য প্রতিদিন এখানে প্রায় ৫,০০০-এর মতো পর্যটক আসে। বুঝতে পারছেন, অধিক পর্যটকের কারণে এই জায়গার কিন্তু কম বেশি ক্ষতি সাধন হচ্ছেই। এদিকে এখানকার বন কর্তৃপক্ষ কিন্তু এই মায়াবেকে রক্ষা করার জন্য দিনের পর দিন আরও বেশি কঠোর হচ্ছে। তবে কঠোর হলেও বাকি, না হলেও বাকি, এখান থেকে তো ভালো অঙ্কের একটা রেভিনিউ তারা পাচ্ছে। প্রতিদিন প্রায় অর্ধ কোটি টাকারও বেশি এই Maya Bay থেকে উপার্জন হয়।
এই দেখেন এখানকার বালিগুলো একটু দেখেন কি পরিমাণ সাদা, জোস না? একদম মালদ্বীপে গেলে যে ধরনের বালি পাবেন না, সেম ওগুলাই এখানে। এটা কিন্তু মাঝখান দিয়ে বন্ধ করে দিছিল। যে পরিমাণ ট্যুরিস্ট এখানে আসতো এই জায়গার ক্ষতি হবে এই কারণে আসলে এখানে ট্যুরিস্ট অ্যালাউ ছিল না। পরবর্তীতে আবার খুলে দেওয়া হয়েছে এবং এই মায়াবেটা আসলে সন্ধান অনেকেই জানতো না। তারপরে যখন আপনার ডিক্যাপ্রিও সিনেমা দি বিচ মুভিটা রিলিজ হয়েছে, দেন এইটা সারা বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় হয়ে গেছে। চিন্তা করেন এক একটা সিনেমা এক একটা দ্বীপকে কতটুকু হাইলাইট করে।
2000 সালে মুক্তি পায় the beach সিনেমাটি। অ্যাডভেঞ্চার ক্যাটাগরি সিনেমাটিতে মায়াবেকে গোপন স্বর্গের মতো সুন্দর দ্বীপের সাথে তুলনা করা হয় এবং এই দ্বীপটাকে খুঁজে বের করে লিওনার্দো ডিক্যাপ্রিও। এই দ্বীপে থেকে তিনি নানা রকম বিপদের সম্মুখীন হন, সেটাই মূলত সিনেমাতে উঠে আসে।
দেখছেন কি বলছিলাম, সকালে আসছি তো পুরা জায়গাটা খালি পাইছি, মানে মোটামুটি যারা ছিল এনাফ। কিন্তু এখন যে পরিমাণ টুরিস্টের ঢল পড়ছে, সো এই জায়গাটাকে আসলে ভালো মতো আমার মনে হয় না খুব ভালো মতো এনজয় করতে পারতাম। বাট সকাল সকাল আসলে আপনি একটা মানে কি বলবো একদম ন্যাচারাল একটা পরিবেশ পাবেন। এখন অনেক ভিড়, অনেক ভিড়।
মায়াবেতে আমরা সময় পাই মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টা আসলে এই Maya Bay দেখার জন্য বা মায়াবেকে এনজয় করার জন্য এনাফ টাইম না। মায়াবের সৌন্দর্য এনজয় করার জন্য আপনাকে মিনিমাম দিনের অর্ধেকটা থাকতেই হবে। যাই হোক, এখন আমরা যাচ্ছি মায়াবের পাশের আরেকটা জায়গা, লে লাগুন। তবে এখানে কিন্তু আমাদেরকে নামানো হবে না, কেউ চাইলে সুইমিং করতে পারে। পুরাটাই একটা ব্লু লেগুন, চারপাশটা হচ্ছে লাইমস্টোন পাহাড় দিয়ে ঘেরা। এটি হচ্ছে এই জায়গার সৌন্দর্য। লে লেগুনে সুইমিংয়ের মাধ্যমে একটু রিফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে, একটা গুহা দেখার জন্য। তবে গুহার সামনে গিয়ে মনে হলো আসলে এই গুহার কথা বলে প্যাকেজ সেল করাটা কিছুটা স্ক্যামের মতো। যাই হোক, আমাদের এই প্যাকেজের ভেতরে কিন্তু থাকছে আনলিমিটেড ড্রিঙ্কস আর দুপুরের লাঞ্চ। ড্রিঙ্কস বলতে ওই সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস অথবা মিনারেল ওয়াটার।
আচ্ছা, আমরা এখন চলে আসছি একটা গুহার সামনে। ভিতরে বেশ অন্ধকার লাগতেছে, আর এখানে কিন্তু দেখেন ঢেউয়ের পরিমাণও কিন্তু বেশি। এই যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সেই গুহার নাম হচ্ছে ভাইকিং কেভ। এই গুহার ভেতরে কিন্তু প্রবেশ করা নিষেধ। ওই বোটে যাওয়া আসার পথে কিন্তু আপনি ইজিলি এটা দেখতে পারবেন। আসলে এটা প্যাকেজে উল্লেখ করার মতো তেমন কিছু না।
ওকে, আমরা এখন যেখানে আছি এটা সম্ভবত নাম লং বিচ। এখানে নিচে খুব সুন্দর কোরাল দেখা যাচ্ছে, একদম জলগুলো একদম পরিষ্কার। এখানে সবাইকে 40 মিনিট সময় দেওয়া হয়েছে শুধুমাত্র স্নরকেলিং করার জন্য। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের বোট এখন যেখানে আছে জাস্ট রাত 3 থেকে 4 ঘন্টা পর আমরা এই যে দূরে রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা আজকে রাত স্টে করব। এটা কিন্তু এই দিকের একদম সর্বশেষ রিসোর্ট, নাম হচ্ছে phi phi the beach resort. দেখেন এই সাইডে যতগুলো রিসোর্ট আছে তার ভিতরে এটাই একটু চোখে লাগার মতো।
লং বিচে কিন্তু আমরা স্নোরকেলিং করতে নামি নাই, কারণ স্নোরকেলিং থেকেও বেটার কিছু আগামীকালকে আমরা করতে যাচ্ছি এবং সেটা হচ্ছে স্কুবা ডাইভিং। সেটা না হয় পরের এপিসোডেই দেখবেন। একটা বিষয় খুবই মজাদার, যে যেই অ্যাক্টিভিটিসই করুক না কেন, বোটে ওঠার সাথে সাথে নানা ধরনের ফল এবং ড্রিঙ্কস প্রোভাইড করা হয় এবং থাইল্যান্ডের ফলগুলোর কিন্তু টেস্টও অনেক ভালো। তো আমরা এখন যাচ্ছি মাঙ্কি বিচের দিকে।
যেটাকে বলতেছে ওরা মাঙ্কি বিচ। এই মাঙ্কি বিচে একটু নামা ট্রাই করি। হ্যাঁ ওকে, নামছি, দেখি আপনাদেরকে বানর দেখাইতে পারি কিনা।
我们去那边。
ওই যে দেখেন বানর, দেখছেন বানর দেখছেন? এই যে দেখেন, দেখি একটাকে একটু এই যে তরমুজটা একটু দিয়ে দেখি সে নেয় কিনা। ও দেখছেন জোস।
Die beschermt zijn kindje. Hier.
Liefje, wil je bij die kleintje?
Ja.
Oké, ik ga hem geven.
Heb je eten? Hier is nog, hè?
Ja, ik heb eten.
ওই যে দেখেন, আমরা এখন যাচ্ছি আরেকটা সুন্দর জায়গায়, নাম হচ্ছে ব্যাম্বু আইল্যান্ড। এটা আসলে রেগুলার ট্যুর প্যাকেজের ভিতরে থাকে না। ধরেন আপনি যদি সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত নেন, দেন এটা কিন্তু ওই প্যাকেজে থাকবে না। বাট সকাল 8টা থেকে 2টার প্যাকেজটা নিলে থাকবে। তো যারা ওই প্যাকেজটা নিছে, মানে 12টার প্যাকেজটা নিছে, তাদেরকে অলরেডি জেটি ঘাটে নামাই দেওয়া হয়েছে। আর আমরা যারা সেকেন্ড প্যাকেজটা নিছি, ব্যাম্বু আইল্যান্ড যাওয়ার প্যাকেজ, এখন আমরা যাচ্ছি ব্যাম্বু আইল্যান্ডে এবং সেখানে গিয়ে দুপুরের লাঞ্চ করব।
সকাল থেকে এখন পর্যন্ত আমরা যেই জায়গাগুলো ঘুরলাম ওগুলো কিন্তু ছোট্ট একটা এরিয়াতে, মানে ফিফি ডন আইল্যান্ডের আশেপাশেই। কিন্তু এখন যে দ্বীপে যাচ্ছি মানে ব্যাম্বো আইল্যান্ড, সেটা কিন্তু খানিকটা দূরে, যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যাওয়ার পথেই আপনি ছোটোখাটো আরও দুই একটা আইল্যান্ড দূর থেকে দেখতে পাবেন, স্পেশালি এই ধরনের লাইমস্টোন পাহাড়। দু একটা জায়গায় বোট স্লো করে আপনাকে এই জায়গায় ছবি টবি তোলার বা ভিডিও করার সুযোগ দিবে।
ইয়েস, এইমাত্র আমরা নামছি ব্যাম্বো আইল্যান্ডে। এখানে আসলে অতটা ভিড়ভাট্টা নাই, আমরা এখানে সময় পাচ্ছি টোটাল 1.5 ঘন্টার মতো, 1.5 ঘন্টা এনাফ। যেটা বলছিলাম, আমাদের দুপুরের খাবার কিন্তু এখানেই হবে এবং সেটা maybe fried rice maybe.
ฮัลโหล โอเค fried rice with chicken chicken นะร้อยผัดผักกันเดียว
আচ্ছা, আমাদের খাবার দিছে হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে মোটামুটি বসার মতো ভালো একটা ব্যবস্থা আছে। দেখছেন এখানে পুরা দ্বীপটা একটু খেয়াল করেন, কোনো ময়লা নাই, জাস্ট প্রাকৃতিকভাবে যেই এই গাছের পাতা টাতা পড়ে বা বাড়ি ডালি একদম ফ্রেশ সবকিছু, একটা সতেজতা ফিল হচ্ছে। দেখছেন কতটা মানে তারা কেয়ারফুল তাদের ট্যুরিজমের ব্যাপারে। আর এখানে তো আর আমাদের দেশের মতো গরু ছাগলরা আসে না, এখানে মানুষরা ঘুরতে আসে, বুঝছেন।
আমরা খুবই সুন্দর একটা পরিবেশে বসে দুপুরে খাবারটা সেরে নেই। পেছন হচ্ছে পাহাড় আর জঙ্গল, সামনে নীল সমুদ্র। মাথায় খালি একটাই চিন্তা যে কখন এই সমুদ্রের জলে নামবো। ও হ্যাঁ, আমরা কিন্তু একা খাওয়া দাওয়া করছি না, এখানকার স্থানীয় একজন বাসিন্দা এসেও কিন্তু আমাদের সাথে যোগ দেয়।
আচ্ছা, এবার একটু চলেন আমরা এই সি বিচে নামি। জলটা খুবই পরিষ্কার।
তো ব্যাম্বো আইল্যান্ডে আমরা বেশ ভালো একটা সময় কাটাই। তবে আপনাকে যে ব্যাম্বো আইল্যান্ডে আসতেই হবে এটা কিন্তু আমি বলছি না, জাস্ট আপনার ট্রিপ লিস্টে নতুন একটা আইল্যান্ড যোগ করতে পারেন। তো আজকের এই ডে ট্রিপ এখানেই শেষ, বাট আমরা এখন যাব একটা এক্সক্লুসিভ রিসোর্টে। চলেন।
আজকে আমরা থাকবো হচ্ছে এই ফিফি ডন আইল্যান্ডের খুবই জনপ্রিয় একটা রিসোর্টের নাম হচ্ছে phi phi the beach resort. এই যে ফিফি ডন আইল্যান্ডের জনপ্রিয় জায়গা, আমরা কিন্তু এর আশেপাশে থাকছি না, অনেকটা দূরে নিরিবিলি একটা রিসোর্টে, কি বলবো, পাহাড়ের ঢালে থাকবো।
আমরা আজকে যে রিসোর্টে যাব সেই রিসোর্টে কিন্তু যাওয়ার দুইটা ওয়ে। আপনি হেঁটে যেতে পারবেন, কিন্তু সেটা খুবই কষ্টসাধ্য। আর আরেকটা ওয়ে হচ্ছে এই ধরনের বোটে করে আসা যাওয়া, লং টেল বোট। অবশ্যই এটা কিন্তু আমাদের রুম রেন্টের ভিতরে ইনক্লুডেড, যেতে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগে। হ্যাঁ, ওটাই হচ্ছে Phi Phi the beach resort. Actually এখানে যতগুলো রিসোর্ট তার ভিতরে এটা দূর থেকে দেখতে বেশ ভালোই লাগে, তাই আসলে এখানেই বুক করা।
এইমাত্র এসে নামলাম আমরা ওদের জেটি ঘাটে, মানে রিসোর্টের সামনে। বাট এখান থেকে আমাদেরকে ওরা এই ইয়েতে করে, কি বলবো, লেগুনাতে করে ওদের টুকটুক, টুকটুক না লেগুনাতে করে আমাদেরকে এখন রুমের সামনে পর্যন্ত নিয়ে যাবে বা রিসেপশন পর্যন্ত নিয়ে যাবে। বাই the way, আমরা এই রিসোর্টে বুক করার জন্য সহযোগিতা নিই গোজায়ন অ্যাপের। গোজায়নে গেলে আপনারা থাইল্যান্ডের বেশ কিছু হোটেল রিসোর্টের অ্যাড্রেস পেয়ে যাবেন এবং আপনি বাংলাদেশে বসেই থাইল্যান্ডের যে কোনো হোটেলে বুক করতে পারবেন।
গোজায়নের এই এক সুবিধা, আপনি যেখানে যাবেন বা যেখানে থাকবেন সেই একটি জায়গার অনেক অনেক হোটেলের তথ্য একসাথে পেয়ে যাচ্ছেন। কিভাবে বুক করবেন? গোজায়নের অ্যাপটি ডাউনলোড করে ফেলুন, কমেন্ট সেকশনে লিঙ্ক পেয়ে যাবেন। অ্যাপ অন করার পর আপনার ডেস্টিনেশন লিখে সার্চ করুন, তারপরে অ্যাভেলেবেল হোটেলের লিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার বাজেট অনুযায়ী হোটেল পছন্দ করে অনলাইনে পেমেন্ট দিয়ে কনফার্ম করে ফেলুন। মানে ব্যাপারটা হচ্ছে দেশে বসেই আপনি বিদেশের হোটেল বুক করতে পারবেন। তাছাড়াও গোজায়নের লিমিটলেস অপশন থেকে আপনি আপনার ট্রাভেলের প্ল্যানও করতে পারবেন। আর আমাদের এই কোডটা ব্যবহার করলে পাবেন এক্সট্রা ডিসকাউন্ট।
হ্যাঁ, সাজেক ভ্যালির মতো ফিল হইতেছে না? তবে সাজেক ভ্যালির এখানে সমুদ্রও আছে। আমরা কিন্তু অনেক দূর উপরে উঠছি। ও কি সুন্দর ঝিঝি পোকার ডাক। আর দেখেন আমরা যেটা বুক করছি সেটা হচ্ছে sea view with partial view villa. এই হচ্ছে পার্শিয়াল ভিউ। আমার কাছে তো ফুল ভিউ লাগতেছে, খারাপ লাগতেছে না। হয়তো বা ওই সামনের গুলা থেকে আরেকটু বেটার ভিউ পাওয়া যেত, আমি জানি না। ঠিকই তো আছে, কোনো সমস্যা নাই। গ্র্যান্ড ডিলাক্স ভিলা হচ্ছে কি সবচেয়ে বেটার ভিউ দেখা যায়, তো ওইটাও দেখছি আমি। ওগুলোর দাম প্রায় 20 থেকে 21 হাজার টাকা। এর ভিতরে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, ট্রান্সফার, মানে খোঁজাখুঁজি করছি আসলে আমি। তারপরে এইটা বুক করছি হচ্ছে 12,000 টাকা দিয়ে। ওকে, চলেন এবার আপনাদেরকে আমাদের ভিলাটা দেখাই। এটা হচ্ছে ভিলার বাইরের পরিবেশ। এখানে দুজন বসতে পারবেন, একটা টেবিল আছে, দুইটা চেয়ার আছে, এদিকে খুব সুন্দর ভিউ আছে। আমার কেন জানি মনে হচ্ছে এখানে যতগুলো রুম আছে সবগুলা থেকে আমাদের রুমের ভিউটা একটু বেটার। তোমার কাছে কি এটা মনে হয়?
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে, কারণ অন্য যে রুমগুলো আছে আশেপাশে ওগুলো একটু সামনে যে রুমগুলো আছে ওগুলা বেশ উঁচু উঁচু, হ্যাঁ উঁচুর কারণে ওরা সমুদ্রটা খুব একটা দেখতে পারবে না, কিন্তু আমাদের সামনে যে কটেজটা ওটা একটু নিচু।
ওগুলো শেড পড়ে গেছে। হুম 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 নিচু। আমি জানি না আসলে ভিউ কেমন, বাট আমরা হ্যাপি। এবার চলেন রুমের ভেতরে যাই। এই প্রথম এই দিক দিয়ে ঢুকবেন, ওরা গাড়ি দিয়ে এখানে নামাই দিবে। জাস্ট ঢুকবেন, ঢুকার পর এই হচ্ছে বেড, বিশাল বড় একটা রুম, বসার জায়গা আছে, টেলিভিশন আছে, আর এই দিকে ভিউ আছে। এখানে একটা দরজা আছে, এটা খুলতে পারবেন, দরকার হলে খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আরেকটা দরজা। আর বেডের কথা তো বললামই, কিং সাইজের একটা বেড, ইন্টারকম আছে, বেড সাইড টেবিল আছে, অবভিয়াসলি একটা এসি আছে। এদিকে একটা মিনিবার বা ফ্রিজ আছে, টাওয়াল আছে, আর এখানে কফি স্টেশন আছে। কি বলবো, ছাতা টাতা এগুলো দিয়ে দিছে, লকার টকার আছে। আমাদের জামা কাপড়ের খুব বাজে অবস্থা দেখাইলাম না। একটা ক্যাবিনেট আছে, আর হচ্ছে কি এই যে রুম অ্যামিনিটিস আছে। রুমে মানে সবকিছু দিয়ে দিছে মোটামুটি এখানে, ডেন্টাল কিট টিট, তারপরে শাওয়ার জেল, তারপরে হচ্ছে শ্যাম্পু, সাবান, একটা বেসিন, বিশাল বড় একটা আয়না। আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে শাওয়ার রুম। সো এই হচ্ছে টোটাল রুম। রুম থেকে বের হওয়ার পর এই হচ্ছে টোটাল ভিউ, খুবই সুন্দর একটা ভিউ।
โอชีวิตลิขิตสวรรค์ สมสารโซเซ รนเวหารักใหม่ เจ็บปวดใจเมื่อรู้รักจากหวัง
এটা হচ্ছে ডন Phi Phi Island, আর এটা হচ্ছে আপনার পিয়ার, মানে এখানকার জেটিঘাট। আমরা এই যে ফুকেট থেকে এই দিক দিয়ে এসে এখানে নামছি। প্রথম দিন ছিলাম হচ্ছে এখানকার একটা রিসোর্টে, দ্বিতীয় দিন ছিলাম হচ্ছে এখানকার একটা রিসোর্টে, মানে অপোজিট সাইডের। আর আজকে আমরা এই যে দেখেন আমরা এখানে আছি, এই জায়গার রিসোর্টে আমরা স্টে করতেছি। আর এই জায়গাটা হচ্ছে শার্ক পয়েন্ট। আর আজকে যেটা করছি, আমরা কিন্তু এই জায়গাগুলো ঘুরছি, এই যে ভাইকিং ক্যাব, তারপরে হচ্ছে Maya Bay. আমরা এইখানে সম্ভবত আমাদেরকে নামাই দিছে, এইখান দিয়ে হেঁটে আমরা চলে গেছি মায়াবেতে।
এগুলোই মোটামুটি আমরা ঘোরাঘুরি করছি। আর পুরা দ্বীপটা হচ্ছে দেখেন, এই হচ্ছে পুরা দ্বীপের অবস্থা। মোট কথা হচ্ছে রাত 11টার দিকে সবকিছু বন্ধ। আমাদের হাতে আর 10 মিনিট আছে শাটেলে করে রুমে যাওয়ার, তারপরে আমাকে হাইটে হাইটে যাইতে হবে। আচ্ছা, মানে এখানে আসা মানে হচ্ছে আপনি 10টা থেকে 11টার ভিতরে আপনি গিয়ে ঘুমাই থাকবেন, ঠিক আছে? কোনো খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট, কোনো সার্ভিস পাচ্ছেন না। Good morning. আজকে আমাদের Phi Phi the beach রিসোর্টের ডে 2। সকালটা খুবই সুন্দর লাগতেছে। এই দিকের ভিউটা দেখেন, এটা মূলত হচ্ছে জেটি ঘাট, আর এটা এই সাইড দিয়ে একদম শেষ প্রান্ত। আমরা গতকাল এখানে অনেকক্ষণ বসে বসে আপনাদেরকে গান শুনাইছি, আড্ডা দিছি, এবং এখান থেকে সমুদ্রের ভিউ খুব সুন্দরভাবে এনজয় করা যায়। আর কালকে আসলে এই জায়গাটাতে আমরা এসে আমাদের ওই যে আমরা যে ডে ট্রিপে বের হইছি তার কি বলবো, স্নরকেলিং করার জায়গা কিন্তু, বা শার্ক পয়েন্ট এই জায়গাটাকে বলা হয়, ঠিক এই জায়গাটা। যাই হোক, আজকে একটু পরে আমরা চেক আউট করতেছি। তার আগে যেটা করতে হবে, আমাদেরকে ব্রেকফাস্ট করতে হবে। আর ব্রেকফাস্ট হচ্ছে রুমের সাথে কমপ্লিমেন্টারি, তাও বুফে।
গতকাল রাতে আমরা এই রেস্টুরেন্টে এসে কিন্তু খাবার পাইনি, কারণ 10:30 থেকে 11টার ভিতরে কিন্তু রেস্টুরেন্টের সকল কিছু বন্ধ হয়ে যায়। তাই গতকাল রাতে ডিনার সেরে নিই এই খাবারগুলো দিয়েই। বুঝতে পারছেন আমাদের পেটের যে কি অবস্থা। তাই সকাল সকাল এসে তাদের বুফে ব্রেকফাস্টটা খুব ভালোভাবে এনজয় করি এবং খাবারগুলো খেতেও কিন্তু বেশ ভালো ছিল। রিসোর্টের সামনে যে সমুদ্র সৈকতটা, এটা আপনি বিকেলের সময়টাতে আসেন অথবা সকালে আসেন, কি যে একটা দুর্দান্ত ভিউ পাবেন। কালকে কিন্তু আমরা এই রিসোর্টে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, বুঝতে পারছেন সারাদিন আমরা ডে ট্রিপ করে বেশ ক্লান্ত ছিলাম। রিসোর্টে এসে জাস্ট একটা ঘুম, আর এখন সকাল সকাল বের হয়ে রিসোর্টের নিচের জায়গাটা বেশ ভালোভাবে এনজয় করি।
We lose track of time. Oh,
হ্যাঁ, কি সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর চারপাশে ঝিঝি পোকার শব্দ। রাতে অবশ্য ঝিঝি পোকা ডাকে নাই, রাতে ভালোই বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টির ভিতরে এখানে আসলে থাকার এক্সপিরিয়েন্স ভাই এটা বলে বোঝানো সম্ভব না। যাই হোক, ভিলার চারপাশের সকাল সকাল আর কি, সকাল সকাল ভিলার চারপাশের ভিউটা দেখেন। এই যে দেখেন প্রজাপতি উঠতেছে, আর এগুলো ঝিঝি পোকা কিনা আমি জানি না, শব্দটা একটু ডিফারেন্ট। এই ভিলাটা একটু খেয়াল করেন, এখানে দুইটা ভিলা আছে। হ্যাঁ, আমি জানি না এই ভিলাতে গেস্ট আছে কিনা, ধারণা হচ্ছে যে গেস্ট নাই। এই ভিলার এই যে শুরু থেকেই কি সুন্দর সবুজ গাছপালা। আমরা যদি একটু এই দিক দিয়ে যাই, এই দেখেন, এই এটা তো খুব সুন্দর ভিউ, জোস। দেখেন এই ভিলা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আহা হা হা, কি শান্তি। সো ভিউয়ার্স, আমরা চেক আউট করতেছি। এই হচ্ছে আমাদের রুমের অবস্থা। এখানে আমরা আসলে ছিলাম, একটু রিল্যাক্স করছে বেশি, মানে একটু ঘোরাঘুরি কম হয়েছে। উফ, এখন সকাল 11:10, চলে যাইতে হবে। তিথি, বেশি সময় কাটাইতে পারি না।
বিশেষ করে যেদিন ডে ট্রিপ থাকবে বা আর কোনো অ্যাক্টিভিটিস থাকবে সেদিন মানে এইরকম কোনো রিসোর্টে আপনারা বুক করবেন না আর কি। কারণ এই রিসোর্টগুলোতে এমনিতেও আমরা রাতে বেলা অন্যান্য জায়গায় তো ওপেন জায়গাগুলোতে আমরা রাতে এনজয় করতে পারি 2টা 3টা পর্যন্ত, কোনো সমস্যা নাই, একদম অনেক বেশি চিল থাকে। কিন্তু এখানে প্রায় 10টার পরেই সব একদম বন্ধ। তো আমরা সারাদিন ডে ট্রিপ করে অনেক টায়ার্ড হয়ে গেছি, এসেই হচ্ছে ঘুম চলে আসছে, কন্ট্রোল করতে পারি নাই। আর ঘুম আসার পরে যেহেতু অনেক সকাল সকাল উঠে যেতে হয়েছে, এর আগের দিনও প্রায় 3টা পর্যন্ত জেগেছিলাম। ঘুম আসার পরে আমরা উঠে দেখি যে প্রায় 10টা বা 11টা বেজে গেছে, মানে 10টা বেজে 9:30 বেজে গেছে। তো বের হতে হতে নিচে নামতে নামতে 10টা, কয়েকটা ফুটেজ নিতে নিতে 10:30, এরপরে ওদের খাবার টাইম ক্লোজ, খাবারও পাই না, আর কিছুই পাই নাই, সবই বন্ধ হয়ে গেছে।
ওকে, আমরা এখন রিসোর্ট থেকে মাত্র চেক আউট করছি, উঠবো হচ্ছে বোটে, দেন চলে যাব টনসাই পিয়ারে। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোডটা এখানে শেষ করতেছি। কেমন লাগলো কমেন্টে জানান। তোমার এই রিসোর্টের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ, রিসোর্টের এক্সপিরিয়েন্স জোস, অনেক জোস, বাট আর একটু বেশি সময় কাটাতে পারলে একটু ভালো লাগতো।
যাই হোক, আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।